এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভারত কি গাজওয়াতুল হিন্দের যুদ্ধ শুরু করে দিয়েছে? সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা ইতিমধ্যেই অবগত আছেন, বাংলাদেশের স্বৈরাচার জালেম শাসকের পতনের পরেই কাশিদার ভাষ্য অনুযায়ী সে ভারতে আশ্রয় নেয়। আমরা পূর্বেই বলেছিলাম যে এই স্বৈরশাসক শিন নুন, যার নামের প্রথম অক্ষর শিন শেষ অক্ষরে নুন, সে বেশি দিন ক্ষমতায় থাকবে না। আমরা বলছিলাম সার্ভেসে যে শাসন গদি থাকবে না বেশি দিন আর, দেশের মানুষ দেখে তারে জানাইবে দীক্ষার। ফিতর ও আজহার মাঝখানেতে বোঝাইবেন আল্লাহ তালা, মুসলিম নেতা হয়ে কাফেরের বন্ধু হবার জ্বালা। পঞ্চহরফের নাম তার প্রথমে শিন শেষে নুন, মিত্র দলের আশ্রয়তে নেতা হইবেন অপমান। আমরা দুই হাজার সতেরো সালের পর থেকেই গাজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদ সহ আমরা আপনাদের সামনে, জাতির সামনে একটা মেসেজ ক্লিয়ার করতে চাচ্ছিলাম যে ওই এই স্বৈর শাসকের পতনের পরেই পতন হবে, সে শাসনগদি ছাড়বে, পাশাপাশি সে মিত্র দলের মানে বন্ধু দলের আশ্রয়েতে যাবে। আমরা দেখলাম তার পতন ঘটেছে এবং সে ভারতে আশ্রয় নিয়েছে। কিন্তু সে ভারতে গিয়ে আশ্রয় নেওয়ার পরে সে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে এবং কিভাবে পুনরায় এ বাংলাদেশকে আবার দখল দখলে নেওয়া যায়, সে কিভাবে আবার ক্ষমতায় আসতে পারে, সেই কারণে সে তার চক্রান্ত ষড়যন্ত্র সে চালিয়ে যাচ্ছে। আপামর জনগণকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা দেখলাম বাংলাদেশে যে ভারতীয় আগ্রাসন চলবে, এটি আজকে দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গেছে। আজকে জাতি বুঝতে পারছে যে ভারত যে আমাদের কীরকম শত্রু। দেখেন, ভারত আজকের এই চরম মুহূর্তে ভারত ফারাক্কাবাদের একশো নয়টি বাঁধের মুখ খুলে দিয়েছে, গেট খুলে দিয়েছে। আর বাংলাদেশের অনেক অঞ্চল অলরেডি ইতিমধ্যে প্লাবিত হচ্ছে। এটিকে আমরা গাজওয়াতুল হিন্দের একটি চলন্ত যুদ্ধের দামামা বেজে গেছে, এটি আমরা বলতে পারি। অনেকে বলতে পারেন গাজওয়াতুল হিন্দের যুদ্ধ ভারতই শুরু করে দিয়েছে, বোমা, পানি বোমা তারা অলরেডি নিক্ষেপ করেছে। এর পরবর্তী তাদের যে কার্যক্রম সেটি আজ থেকে চোদ্দোশো বছর পূর্বেই আল্লাহ রসুল সাল্লাহ আলাই সাল্লাম মুসলিম উম্মাকে জানিয়ে গেছেন, বিশেষ করে ভারতীয় উপমহাদেশের জন্য আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করে গেছেন। আমরা দুই হাজার সতেরো সাল থেকেই এই জাতিকে, উম্মাকে জানাচ্ছিলাম, বলছিলাম যে ভারত আমাদের শত্রু। আমাদেরকে যখন গ্রেফতার করা হয়, গুম করা হয়, ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে সহ আমরা যারা এই বিষয়ে সতর্ক করতাম, আমাদেরকেও গ্রেফতার করে একটি কথাই বলল, ভারত আমাদের বন্ধু, তারা আমাদের কেন আক্রমণ করবে? ভারত কখনোই আমাদের বন্ধু ছিল না, ভারত কখনোই আমাদের বন্ধু না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলছেন, লা তাজিদান্না আশিদ্দান আসাদ আশিদ্দান নাসে, মানুষের মধ্যে সবচেয়ে মুসলমানদের প্রতি সবচেয়ে বেশি কঠোর, শক্তিশালী, মুসলমানদের প্রতি সবচেয়ে বেশি বিদ্বেষ রাখে আদাওয়াতাল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু, মানুষের মধ্যে সবচেয়ে বেশি বিদ্বেষ রাখে হচ্ছে ইহুদিরা, এরপরেই হলো মুশরিকরা। সুতরাং ইহুদিরা, মুশরিকরা কখনোই মুসলমানদের শত্রু নয়, বরঞ্চ এরা বন্ধু। আমরা মুসলমানরা কখনোই ভারতকে বন্ধু মনে করতে পারি না, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন এই ভারতের মুশরিক, উগ্রপন্থী মুশরিকরা আমাদের শত্রু, মুসলমানদের শত্রু। এটা পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ বলেছেন। তবে এক্ষেত্রে আমরা ভারতের সাধারণ হিন্দু ভাইদের প্রতি আমাদের কোনো আমাদের তাদের প্রতি আমাদের কোনো কঠোরতা নাই। আমরা তাদের প্রতি নম্র, আমরা তাদের প্রতি নরম, আমরা তাদের প্রতি কোমল থাকতে চাই। কেননা ইসলাম কখনোই যাদের ইসলামের বিরুদ্ধে যারা অস্ত্র ত্যাগ করে না তাদেরকে ইসলাম শত্রু মনে করে না। যে সমস্ত ভারতের সরলমনা হিন্দু সনাতনী ভাইয়েরা আছেন, আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনাদের যেই আপনাদের যে সীমা লঙ্ঘন, আজকে উগ্রপন্থী হিন্দুরা যে সীমা লঙ্ঘন করছে, এই সীমা লঙ্ঘনের কারণে তারাই ধ্বংস হবে। আমরা শুধু বলতে চাই, জাতির উদ্দেশ্যে ফারাক্কাবাদের গেট খুলে দিয়ে ভারত গাজওয়াতুল হিন্দের দ্বারকে আরও উন্মুক্ত করেছে। গাজওয়াতুল হিন্দ যে আজকে স্পষ্ট যে ভারত যে এই ভারতীয় উপমহাদেশের মুসলমানদের উপর, বিশেষ করে তাদের বন্ধু অঞ্চলের মুসলমানদের উপর নির্বিচারে গণহত্যা চালাবে, এটি আজকে দিবালোকের ন্যায় স্পষ্ট। যেমনটি হাদিস শরীফ থেকে আমরা জানতে পারি, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, খুব শীঘ্রই মুশরিকরা তাদের বন্ধু অঞ্চলের মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করে দিবে এবং নির্বিচারে হত্যা করবে। তখন সেখানকার দুর্গম নামক অঞ্চল তথা বালাদিল উসর থেকে একজন দুর্বল বালকের আত্মপ্রকাশ ঘটবে, যার নেতৃত্বে মুসলমানদের বিজয় লাভ হবে। আর রাবি বলেন, তার একজন বন্ধু থাকবে যার উপাধি হবে সাহিবে কেরাম। আর সুনান ওয়ারিদাতুল ফিতান হাদিস নাম্বার সতেরোশো একানব্বই, আসার ও সুনানের মধ্যেও হাদিসটা আপনারা পাবেন। এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টই বলে গেছেন, ভারতের মুশরিকরা তাদের বন্ধু অঞ্চলের মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করবে। আপনারা জানেন যে ভারতের আপনার বন্ধু অঞ্চল খ্যাত আমাদেরকে এতদিন আওয়ামী সরকার যেটি আমাদেরকে বলল এরা আমাদের বন্ধু, এই ভুলই এই দেশের মানুষের ভিতরে তারা প্রবেশ করিয়েছে।
আজকে আমরা মনে করি যে ভারত আমাদের বন্ধু, আসলে ভারত আমাদের বন্ধু নয়। এ ভারতের উগ্রবাদী হিন্দুরা কখনোই আমাদের বন্ধু নয়, এ মুশরিকরা কখনোই আমাদের বন্ধু নয়, বরঞ্চ তারা আমাদেরকে নির্বিচারে হত্যা করবে, তারা গণহত্যা চালাবে। এটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস দ্বারাই আমরা জানতে পারি। সুতরাং আপামর জনগণকে আমরা বলবো, মুসলিম উম্মাকে বলবো, মুসলিম উম্মার যুবকদেরকে বলবো, এখনই সতর্ক হন। সতর্ককারী বান্দা ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আমাদেরকে সতর্ক করছেন। আসন্ন যে গাজওয়াতুল হিন্দ এবং তৃতীয় বিশ্বযুদ্ধ দুই হাজার সতেরো সাল থেকে উনি মুসলিম উম্মাকে সতর্ক করছেন। এখনই উচিত সতর্ককারী মুজাদ্দিদের ডাকে আমরা আহ্বানে সাড়া দিয়ে আমরা এখনই যাতে সতর্কতা হই। আমরা আমরা কখনোই বলছি না যে আমরা ভারতের উগ্রপন্থী হিন্দুদেরকে আমরা আক্রমণ করব। আমরা হাদিস থেকে শুধু এতটুকু বলি যে তারাই উগ্রবাদী হিন্দুরাই মুসলমানদের উপর নির্যাতন শুরু করবে। অলরেডি তারা ইতিমধ্যে নির্যাতন করতেছে, পূর্বেও করেছে, এখনও তারা করতেছে, সামনে তারা ভয়ঙ্কর রূপ নিয়ে মাঠে নামবে। এমত অবস্থায় সতর্ককারী মুজাদ্দেদ ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আমাদেরকে সতর্ক করছেন, আমরা যাতে সতর্ক হই, নিজেদের আত্মরক্ষার জন্য যাতে আমরা প্রস্তুত হই, আমরা যাতে নিজেদের উপর আক্রমণ আসলে আমরা কি করব। এখনও যদি আমরা সতর্ক না হই তাহলে সামনের যে ভয়াবহতা আসবে, সামনের যে কঠোর অবস্থান আসবে, যেটাকে কাশিদাই সৌগাতের মধ্যে আপনার দ্বিতীয় কারবালা, আগামী কথনে দ্বিতীয় কারবালা বলা হয়েছে। অনুরূপ হবে পতন একটি শহর মুমিনদের, তাহাদের ধন সম্পদ যাবে দখলে হিন্দুদের, হত্যা ধ্বংসযজ্ঞ সেখানে চালাইবে তারা ভারী, ঘরে ঘরে হবে গুর কারবালা ক্রন্দনা হাজারি। আর সামনে আমাদের হত্যা ধ্বংসযজ্ঞ হবে, বাংলার মুসলমান সহ ভারতীয় মুসলমানদের পায়ের টাকনু পর্যন্ত রক্ত হবে। কেন হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে কেন বলেছেন এই কথা? কারণ এই মুসলিমরা আজকে ঘুমন্ত, এই মুসলিমরা গাফেল। আজকে নামদারি মুসলমানেরা যখন ভারতীয় আগ্রাসন এর ব্যাপারে আমরা যখন সতর্ক করি, আমাদেরকে উগ্রবাদী, আমাদেরকে জঙ্গি বলা হয়, আমাদেরকে জঙ্গি উগ্রবাদী বলে মানুষের সামনে আমাদেরকে কালার করতে চায়। আমরা সে ঘুমন্ত গাফেল জাতিকে, মুসলিম উম্মাকে বলতে চাই, আপনারা এখনই সতর্ক হন, না হলে আল্লাহর যে আসন্ন শাস্তি, আল্লাহর পক্ষ থেকে যেই আমাদের নিজেদের কৃতকর্মের জন্য আমাদের উপর যেই আসন্ন বিপদ নেমে আসতেছে, আমরা যদি সতর্ক হই, সতর্ককারী বান্দার আহ্বানে যদি আমরা সাড়া দিতে পারি, আমরা যদি ওনার নেতৃত্বে ঐক্যবদ্ধ হতে পারি, তাহলেই কেবল আমরা এই বিপদ থেকে আমরা নাজাত এবং মুক্তি পেতে পারি। তাহলে আমরা আসন্ন যে বিপদ আসতেছে সেই সময় আমাদের করণীয়টা কি, কোথায় গেলে আমরা নাজাত বা মুক্তি পাবো, এই বিষয় নিয়ে আমরা পরবর্তী পরবর্তীতে আপনাদের সামনে ধারাবাহিক আলোচনা করব। আমরা শুধু একটা কথাই স্মরণ করে দিতে চাই আজকের আলোচনার মাধ্যমে, ভারত আগ্রাসন মাত্র শুরু করতেছে, এটা দামামা অগ্নিস্ফুলিঙ্গের মতন এটা ছড়িয়ে যাবে, এটা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রূপ ধারণ করবে। আপনারা জানেন ভারতীয় সোশ্যাল মিডিয়াতে আজকের যারা ইউটিউবার আছে তারা দেখলাম কিছুদিন আগে যখন এদেশের ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যখন ভারতীয় হাইকমিশনারের ঘেরাও কর্মসূচি দিল, তখন ভারতীয় ইউটিউবাররা বলল যে যদি একটা ডিলও ছোড়া হয় হাই কমিশনারের দিকে, তাহলে সাম বাংলাদেশে যে ঘটনা ঘটেছিল ছাত্র আন্দোলনের সময়, যেই ছাত্ররা ছাত্রদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছিল, তারা ভয় দেখাচ্ছে এর চাইতে একশো গুণ ভয়ঙ্কর ঘটনা ঘটবে। আসলেই তারা ভিতরে তাদের সেই আকাঙ্ক্ষা লালন করে, তারা মুসলমানদের প্রতি রাগ এবং ক্ষোভ, তারা তাদের সেই ক্ষোভের বহিঃপ্রকাশ তারা করবে। এটা আল্লাহ রসুল হাদিস থেকেই আমাদেরকে সতর্ক করেছেন। সুতরাং আসুন আমরা সতর্ক হই এবং আমরা এখনই ঐক্যবদ্ধ হতে থাকি। সমস্ত দলাদলি বিদায় ভেদাভেদ ভুলে গিয়ে আমরা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে জাতির এই কাল ক্লান্তি লগ্নে আমরা যাতে ঐক্যবদ্ধ হতে পারি, আমরা যাতে নিজেদের আত্মরক্ষার জন্য আমরা সতর্ক হতে পারি, সেই তৌফিক আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।